বাজারে তো চলে আসলো মডেল টেস্ট পেপার। তো আপনাদের কাছে কোনটা সবচেয়ে বেস্ট এবং কোনটা ভালো এবং সবচেয়ে উপযোগী সে নিয়ে আজকে আমার এই ভিডিও। তো এই যে পাঞ্জেরী পাবলিকেশনের বইটি আপনারা দেখছেন, এই বইটি হচ্ছে আমি কয়েকদিন ধরে অ্যানালাইসিস করছি এবং করেছি, এবং অ্যানালাইসিসের ফলে আমি দেখেছি যে বইটি কেন সেরা, প্রতি বছরের সেরা নাই কেন। তো এই বইটার কিছু আমি যে এর যে একটা সেরা কেন, এটার জন্য আমি জাস্ট কিছু লিখেছি। তো এইটা হচ্ছে যে নিখুঁত অধ্যায় ভিত্তিক বিন্যাস, অর্থাৎ এ বইটির সবচেয়ে বড় স্তম্ভ হচ্ছে যে এ বইটিতে রয়েছে তাদের অধ্যায় ভিত্তিক সাজেশন আকারে প্রশ্ন, যেটা অন্য কোনো কোথাও নাই এবং আমি পাইনি। তো অনেক সময় যে পরীক্ষাতে আসে একটা সাবজেক্ট, একটা মানে চ্যাপ্টার থেকে কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা বেশি বেশি পড়লে কমন পাওয়া যায়, সেটা হচ্ছে অধ্যায় ভিত্তিকভাবে এ বইটিতে রয়েছে। এবার দেশের সেরা স্কুলগুলোর প্রশ্ন ব্যাংক, অর্থাৎ প্রায় এটিতে রয়েছে 1000+ স্কুলের কি প্রশ্ন, যে প্রশ্নগুলা কি যদি আপনারা করতে পারেন টাইপ আকারে, তাহলে কিন্তু আপনাদের প্রিপারেশানে 100-তে 100 হবে। এবং অনেক সময় বোর্ড কোশ্চিনে দেখা যায় যে প্রশ্ন একটু ঘুরিয়া পেঁচিয়া বা কঠিন আকারে দেয়, তখন এই যে দেশের সেরা স্কুলগুলা রয়েছে, এই যে যেমন ভিকারুননিসা বা ক্যাডেট স্কুলগুলা, ওই স্কুলের প্রশ্নগুলা অ্যাড করে এবং হুবহুব কমন পাওয়া যায়, সেজন্য এই বইটি হচ্ছে সেরা। তো এবার দেখি যে প্রশ্ন কমন পড়ার হার কেমন। এ বইটিতে বিগত 10-15 বছর থেকে আমি দেখছি যে এ বইটিতে সবচেয়ে বেশি কমন পাওয়া যায় এবং এ বইটি হচ্ছে সেরা, সবচেয়ে বেশি কমন আসে এই পাঞ্জেরী পাবলিকেশন থেকে। এবং আমাদের সময়ও আমি কিন্তু পাঞ্জেরী বই কিনেছিলাম এবং আমার প্রিপারেশনও কিন্তু 100 100 হয়েছিল, রেজাল্টও কিন্তু 100 100 হয়েছিল। সো এইটা হচ্ছে সেরা। এবার চলে আসি যে এই উত্তরপত্রের স্বচ্ছতা ও নির্ভুলতা। এখন অনেক বাজারে টেস্ট পেপার রয়েছে যেগুলাতে কিন্তু অনেক ভুল ত্রুটি পাওয়া যায় এবং এই ভুল ত্রুটি থেকে তাদের দেখা যায় যে তাদের অনেক সময় স্টুডেন্টরা দ্বিধাদ্বন্দ্বতে পড়ে যায়, অর্থাৎ তাদের ভিতরে হীনমন্যতা একটা কাজ করে। তো এই বইটিতে কিন্তু মানে ভুল নাই, প্রায় প্রায় ভুল নাই অন্যান্য তুলনায়। তো এজন্য এটা হচ্ছে সেরা। তো আরেকটা কি, গাইডেন্স অ্যান্ড টপিকস টিপস। তো কি এই বইটি হচ্ছে আপনার একজন মেন্টর, কারণ কি এই বইটিতে রয়েছে আপনাদের মানে নিজে নিজে পরীক্ষা যেন দিতে পারেন এবং নিজে নিজে যেন যাচাই করতে পারেন আপনার অবস্থান কি, এ বইটিতে কিন্তু এটা রয়েছে। এবং এটা আপনাকে সুন্দরভাবে টিপস দিবে যে আপনার বইটিতে কি যে আপনি পরীক্ষা দিচ্ছেন এবং কত পাচ্ছেন, কেমন অবস্থা, এ নিজেকে যাচাই করার জন্য এ বইটি হচ্ছে বেস্ট এবং এ বইটি সেইভাবে তৈরি করা রয়েছে। তো এ বইটি হচ্ছে আপনার এক প্রকার কি মেন্টর হিসেবে কাজ করবে। তো একটা কথা মনে রাখবেন যে বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না। সৈয়দ মুজতবা আলী এই কথাটা বলেছেন। আপনি যদি বই পড়েন তাহলে কিন্তু আপনার জ্ঞান বাড়বে, সমৃদ্ধ হবে এবং আপনার যেহেতু সামনে এসএসসি পরীক্ষা, সেজন্য আপনার জন্য সবচেয়ে উপযোগী বই দরকার হচ্ছে এইটা। এবং আপনি যদি সঠিকভাবে নির্দেশনা অনুযায়ী চলতে পারেন, এ বইয়ের যে পারস্পরিক দিকগুলো রয়েছে আমি যেগুলো বললাম সেগুলো মেনে যদি আপনি চলতে পারেন, আপনার প্রিপারেশন 100-তে 100 হবে ইনশাল্লাহ। এবং একটা কথা মাথায় রাখবেন যে আপনার যখন এসএসসি পরীক্ষা দিতে যাবেন, এই পরীক্ষাটা কিন্তু আপনার 10 বছরের সাধনা, সেজন্য আপনাকে কিন্তু স্ট্রং একটা প্রিপারেশন নিয়ে যেতে হবে। এবং দিন দিন কিন্তু এসএসসি পরীক্ষা খুব কঠিন হয়ে আসছে, এখন কিন্তু আগের মতো আর সহজ নাই। সো আপনাকে কিন্তু এখন থেকে ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করতে হবে এবং সঠিক বই কিনতে হবে এবং 100-তে 100 প্রিপারেশন নিতে হবে ইনশাল্লাহ।